আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা। জীবনে এমন সময় আসে যখন আমরা অর্থের জন্য দুশ্চিন্তায় ডুবে যাই, কখন, কিভাবে, কোথা থেকে আসবে তা জানি না। অথচ আল্লাহর রহমত কখনো দেরি করে না, শুধু আমরা বুঝে উঠতে পারি না আল্লাহ তাআলা আমাদের জীবনে কখন কোনো সংকেত দিচ্ছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব টাকা আসার আগে আল্লাহ যে দশটি সংকেত দেন। আপনি যদি বিশ্বাস করেন রিজিক আল্লাহর হাতে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই দশটি সংকেতের প্রতিটি এমন বাস্তব ইঙ্গিত যা হয়তো আপনি প্রতিদিন দেখছেন কিন্তু এর অর্থ বুঝতে পারছেন না। শুরু করার আগে অনুরোধ করছি, যদি আপনি আল্লাহর উপর ভরসা রাখেন তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন এবং নিচে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। আর এমন আরও ইসলামিক মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। মনে রাখবেন, কখনো কখনো আল্লাহ আপনার একটি দরজা বন্ধ করেন, কারণ তিনি আরও বড় কোনো দরজা খুলে দিতে চান। সংকেত নাম্বার এক, সবকিছু হারিয়েও মনে প্রশান্তি থাকা। আপনি হয়তো হঠাৎ করে সবকিছু হারিয়ে ফেলছেন, অথচ মন শান্ত আছে। কখনো কি খেয়াল করেছেন জীবনে একের পর এক সমস্যা আসছে, ব্যবসা বন্ধ হয়ে গেল, টাকা হারালেন, বন্ধুরা মুখ ফিরিয়ে নিল, তবুও আপনার ভেতরে অদ্ভুত এক শান্তি কাজ করছে। এটি কোনো সাধারণ ব্যাপার নয়, এটি আল্লাহর দেওয়া প্রথম সংকেত। তিনি আপনাকে শুদ্ধ করছেন যেন আপনি সেই রিজিক গ্রহণের উপযুক্ত হন। আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং ধনসম্পদের ক্ষতির মাধ্যমে। এই পরীক্ষা সেই সময়ের সূচনা যখন আপনার রিজিকের দরজা খুলে দেওয়ার প্রস্তুতি চলছে। সংকেত নাম্বার দুই, নামাজে মনোযোগ ফিরে আসা। যখন আপনার জীবনের রিজিকের দরজা খুলে দিতে আল্লাহ প্রস্তুতি নিচ্ছেন, তখন তিনি আপনার হৃদয়ে নামাজের প্রতি ভালোবাসা জাগিয়ে দেন। আপনি দেখবেন আগে নামাজে মন বসত না, কিন্তু এখন অজান্তেই সময়মতো নামাজ পড়ছেন, চোখে পানি চলে আসে, মন শান্ত হয়ে যায়। এটা আল্লাহর দ্বিতীয় সংকেত। আপনার অন্তর পরিশুদ্ধ হচ্ছে। কারণ রিজিক শুধু টাকা নয়, বরং বরকত, আর বরকত শুধু সেই হৃদয়ে আসে যেখানে নামাজ আছে। সংকেত নাম্বার তিন, টানাটানির মধ্যেও দানের ইচ্ছা। আপনি টাকা টানাটানির মধ্যেও দান করতে ইচ্ছা করছেন, এটা খুব অদ্ভুত লাগে, তাই না? কিন্তু এটা আসলে আল্লাহর রহমতের সবচেয়ে শক্তিশালী ইঙ্গিত। কারণ আল্লাহ বলেন যে আমার পথে ব্যয় করে, আমি তাকে বহুগুণে ফিরিয়ে দিই। যখন আল্লাহ দেখেন আপনি কম থাকা সত্ত্বেও অন্যের উপকার করতে চাইছেন, তখন তিনি স্বয়ং আপনাকে আরও বেশি দেওয়ার প্রতিশ্রুতি দেন। সংকেত নাম্বার চার, নতুন কিছু শেখার আগ্রহ। অদ্ভুত হলেও সত্যি, যখন আল্লাহ আপনার জীবনে রিজিক বাড়াতে চান, তখন তিনি আপনার মনে নতুন কিছু শেখার আগ্রহ জাগিয়ে দেন।
হয়তো আগে পড়াশোনা বা কাজে মন দিতেন না, কিন্তু হঠাৎ এখন মনে হচ্ছে কিছু শিখতে হবে, উন্নতি করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আমি যাকেই চাই তাকে জ্ঞান দিই, আর জ্ঞানই হল সর্বোচ্চ সম্পদ। এই নতুন দক্ষতা বা জ্ঞানই আপনার রিজিকের মাধ্যম হতে যাচ্ছে। সংকেত নাম্বার পাঁচ, জীবনে নতুন ও ইতিবাচক মানুষের আগমন। হয়তো কেউ হঠাৎ যোগাযোগ করছে, কেউ সাহায্যের হাত বাড়াচ্ছে, আবার কেউ এমন পরামর্শ দিচ্ছে যা আপনার জন্য দরকারি। এই মানুষগুলো আসলে আল্লাহর পাঠানো উপায়। আল্লাহ সরাসরি রিজিক দেন না, তিনি দেন মাধ্যমের দ্বারা। তাই এই সময়ে সতর্ক থাকুন, কারো প্রতি অহংকার দেখাবেন না, কারণ আপনি জানেন না কোনো মানুষটির মাধ্যমে আল্লাহ আপনার ভাগ্য বদলে দেবেন। সংকেত নাম্বার ছয়, ছোট ছোট কাজে অদ্ভুত সাফল্য। আগে হয়তো আপনি যাই করতেন ব্যর্থতা আসত, কিন্তু এখন দেখছেন সামান্য কাজেও আশ্চর্য ফল পাচ্ছেন। এটা কাকতালীয় নয়, এটা আল্লাহর ছয় নম্বর সংকেত। আল্লাহ যখন কারোর জন্য বরকতের রাস্তা খুলে দেন, তখন প্রথমে ছোট ছোট সাফল্যের মাধ্যমে তার মনোবল বাড়ান, যেন সে বুঝতে পারে, হ্যাঁ, আমার আল্লাহ আমার পাশে আছেন। সংকেত নাম্বার সাত, অতীতের গুনাহর জন্য কান্না আসা। আপনি যখন হঠাৎ করে অতীতের ভুলগুলো মনে করে কাঁদতে শুরু করেন, তখন বুঝবেন আল্লাহ আপনার রিজিকের পথ খুলে দিচ্ছেন। কারণ গুনাহর বোঝা যতদিন অন্তরে থাকবে, বরকত ততদিন প্রবেশ করবে না। তওবার মাধ্যমে যখন হৃদয় নরম হয়, সেখানে আল্লাহর রহমতের বৃষ্টি পড়তেই থাকে। সংকেত নাম্বার আট, পুরনো ঋণ বা বোঝা হালকা হওয়া। আপনি হয়তো বুঝতে পারছেন না কিভাবে হল, কিন্তু দেখবেন একটার পর একটা সমস্যা বা পুরনো দেনা নিজে থেকেই মিটে যাচ্ছে। আল্লাহ বলেন, যে আমার উপর ভরসা রাখে, আমি তার জন্য যথেষ্ট। রিজিক আসার আগে আল্লাহ প্রতিবন্ধকতা দূর করে পথ পরিষ্কার করে দেন। সংকেত নাম্বার নয়, দোয়ার দ্রুত ফলাফল বা ইশারা পাওয়া। যখন আপনি দোয়া করছেন আর অল্প সময়ের মধ্যেই সেই দোয়ার কিছু অংশ পূরণ হতে শুরু করছে বা মনে প্রশান্তি আসছে, তখন বুঝবেন আল্লাহর নবম সংকেত কার্যকর হচ্ছে। আল্লাহ প্রথমে ছোট ছোট ফল দেখিয়ে আপনাকে আশ্বস্ত করেন যেন আপনি বড় দোয়ায় অবিচল থাকতে পারেন। সংকেত নাম্বার দশ, অভাবের মধ্যেও কৃতজ্ঞতাবোধ। আপনার কাছে পর্যাপ্ত অর্থ না থাকলেও মন শান্ত। অভিযোগ করার বদলে মুখে আলহামদুলিল্লাহ আসছে। এটি হল আল্লাহর সবচেয়ে বড় ইঙ্গিত। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা আদায় করো, তবে আমি অবশ্যই তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব।
যখন মন থেকে অভিযোগ চলে যায় এবং কৃতজ্ঞতা আসে, তখনই আল্লাহ আপনার জন্য এমন রিজিক পাঠান যা আপনি কল্পনাও করতে পারেননি। ভাই ও বোনেরা, এই ছিল আল্লাহর দেওয়া এক শূন্যটি সংকেত। এখন প্রশ্ন হল, এই সংকেতগুলো জানার পর আপনি কি করবেন? উত্তর খুব সহজ, আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখুন, ধৈর্য ধরুন আর কৃতজ্ঞ থাকুন। কখনো নিজের চেষ্টা বন্ধ করবেন না। আল্লাহ আমাদের প্রত্যেককে হালাল রিজিক, বরকত ও শান্তি দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।